Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। চলে আসলাম তোমাদের কাছে Sona কথা, সবাইকে সুস্বাগতম। পুরো একটা সপ্তাহ পর তোমাদের সাথে আবারও আমার দেখা হচ্ছে। আচ্ছা, প্রথমেই আমি তোমাদের সবাইকে বলবো তোমরা কেমন আছো কমেন্টে অবশ্যই তোমরা জানাবে। আর একটা কথা, সেটা হচ্ছে আজকে যে ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করব এখন, এটা কিন্তু একদম বাস্তব ঘটনা, দুদিন আগেই ঘটে। আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, আজকে রাতে একটা স্পেশাল এপিসোড তোমাদের জন্য আসছে বেঙ্গলি ব্লগার সোনায়, যার কারণে কিন্তু আমি গতকাল এডিটিং করতে পারিনি। 1 ঘন্টার এপিসোড হতে চলেছে। বিষয়বস্তু কি আছে না আছে সেটা তোমরা রাতের বেলা যখন শুনবে তখন তোমরা বুঝতে পারবে। তোমাদের আগে থেকে আমি কোনো কিছু হিংস দেবো না, তোমাদেরকে আমি জানাবো না। তাহলে চলো এবার সোজা আমরা চলে যাই ঘটনায়। আজকে যে ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করব, ঘটনাটা ঘটে হচ্ছে অন্ধ্রপ্রদেশে। হ্যাঁ, কলকাতা থেকে ছেলে মা আর কাকার দুই ছেলে, কাকার বাড়ি থেকে যেতে পারিনি বলে কাকার দুই ছেলে, আমাদের যে ভাই আজকে ঘটনাটা পাঠায় অভিষেক চ্যাটার্জি। অভিষেক বলে, দিদি ভাই আমি আমার মা যাই, আর সাথে ছিল আমার কাকার দু ভাই। অ্যাকচুয়ালিও বিয়েটা ছিল আমার পিসির মেয়ের, বড় পিসির মেয়ের বিয়ে। বড় পিসিরা অন্ধ্রপ্রদেশে থাকে। দুদিন আগে ঘটনাটা ঘটে। বলছে দিদি ভাই বিয়ে বাড়িতে গিয়ে যে এরকম ভৌতিক ঘটনার মুখে পড়তে হবে, এটা তো মানে ধারণার বাইরে। সত্যি কথা বলতে এই যে ঘটনাটা, এই ঘটনাটা বাস্তবেই ঘটেছে। কারণ এই ঘটনাটা বাস্তবে ঘটেছে এই কারণেই বলতে পারছি। এই ঘটনার কিছু ক্লিপস আমি তোমাদেরকে হালকা করে শোনাতে পারি, কারণ এইটি কিন্তু একটি বাংলা নিউজ চ্যানেলেও দিয়েছে, আজকে দিয়েছে। তো চলো আমি তোমাদেরকে একটু জাস্ট তোমাদের নিউজের কিছু ভয়েস শুনিয়ে আজকে ঘটনায় আসছি, ভালো লাগবে। দেখো ঘটনাটা আমার কাছেও আসে, অভিষেক ভাই নিজে থেকেই বলে দিদি ভাই এই ঘটনাটা কিন্তু নিউজে ওঠে। তো চলো তোমরা একটুখানি শুনে নাও, দারুণ জমজমাট কিন্তু আজকের আসর, সাথে অনেক কিছু তোমাদের বলবো, সাথে থাকো।
বাড়ির কাছেই পুকুরের ধারে চলছিল জন্মদিনের পার্টি। বেশ আনন্দের মুডে পার্টিতে সামিল হওয়া সবাই ছিলেন সেখানে। গভীর রাত পর্যন্ত পার্টি চলছিল। হঠাৎই এক যুবক অদ্ভুত এক
তো তোমাদেরকে আমি শোনালাম, এবার আমি তোমাদের বলবো বিষয়টা হয় কি। যখন ওখান বিয়ে বাড়িতে যখন সবাই আনন্দ করছে, বিয়ে বাড়িতে সবাই যখন মাতোয়ারা, বিয়ে বাড়িতে অনুষ্ঠান, সেখানে সবাই আমরা আনন্দ করি, এই সময় একজন যুবক অভিষেক ভাই বলে, ওখানে আমরা যখন প্রেজেন্ট ছিলাম তখন আমরা সবাই সবার মতো কিন্তু সবার সাথে আপ্যায়ন করছি, কথা বলছি, খাওয়া দাওয়ায় ব্যস্ত। ওই সময় হঠাৎ করে ওখানেই প্রেজেন্ট, সে ওইখানেই থাকে, স্থানীয় পিসির বাড়িতে সে বিয়েতে তারা নেমন্ত্রিত ছিল। বলছে সে কি করে, হয়তো স্মোক করতে বা হয়তো তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলার জন্য সে বিয়ে বাড়ি থেকে বেরিয়ে সে বাইরেটা দাঁড়িয়েছিল, বিয়ে বাড়ির বাইরেটা কিছুটা এগিয়ে দাঁড়িয়েছিল। হয়তো সে ফোনেই কথা বলছিল, কারণ বিয়ে বাড়িতে আমরা জানি কোনো অনুষ্ঠান বাড়িতে মিউজিক সিস্টেম কিন্তু চালু থাকে। বিয়ে বাড়িতেও রীতিমতো গান বাজনা সবই হচ্ছিল, লোকের কলহল, চিৎকার চেঁচামেচি। তো সে ছেলেটি বিয়ে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে একটুখানি দূরে দাঁড়িয়েছিল। একটুখানি দূরে দাঁড়িয়ে সে হয়তো তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলছিল, সহ হয়তো স্মোকও করছিল, সেটা কেউ জানে না। বাট সে ওখানে যখন দাঁড়িয়েছিল, সে এমনি তো কোনো কারণে বিয়ে বাড়ির অনুষ্ঠান ছেড়ে চলে যায়নি, তাই না? সে নিশ্চয়ই কোনো না কোনো কারণে গেছে। সে যখন যায় তখন সে লক্ষ্য করে সেই যে বিয়ে বাড়ি যেখানে পিসির মেয়ের বিয়ে হচ্ছিল, একটা বিয়ে বাড়ি ভাড়া নেওয়া হয়, ওখান থেকে কিছুটা দূরে সামনে একটা পুকুর আছে। তো ও ওই পুকুরের কিছুটা কাছে এগিয়ে গিয়ে, মানে বিয়ে বাড়ির একটা আওতা, একটা এরিয়ার কিছুটা বাইরে গিয়ে ও হয়তো ফোনেই কথা বলছিল, সবাই এটাই অনুমান করছে। তো ওখানে দাঁড়িয়েছিল। হঠাৎ ও লক্ষ্য করে যে ওই যে পুকুর, পুকুরের পাশে একটা গভীর জঙ্গল, ওই গভীর জঙ্গল দেখছে হঠাৎ করে একটু জাস্ট নড়াচড়া হয়, মানে হঠাৎ করে অনেকক্ষণ ধরে ও দাঁড়িয়ে দেখে যে নড়ছে। তো ও তখন আস্তে আস্তে সেই দিকে এগোতে থাকে। ও কেন এগোতে থাকে? ও ভাবলো যে ওখানটা নড়ছে কেন, মানে একটা হয় না আমাদের একটা কৌতূহল, হঠাৎ করে দেখলাম মানে গাছটা এরকম নড়ছে কেন বা কিছু। তো সেই রকমই আস্তে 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 নড়ছে দেখে সেই ছেলেটি এগিয়ে যায়। এখানে সেই ছেলেটির পরিচয় আমি বলবো না, কারণ বলাটা উচিতও না। তো সে যখন এগিয়ে যায় তখন সে দেখে একজন ওই জঙ্গলের ভেতর দিয়ে, পুরো অন্ধকার, অন্ধকার জঙ্গল, বৃষ্টি সব জায়গায় হচ্ছে, বৃষ্টি ভেজা একটা রাত্রি, সেখানে দেখছে একজন মহিলা কালো রঙের আপাদমস্তক একটা কালো কাপড়ে জড়ানো, মানে অন্ধকারে না তাকে দেখাই যাচ্ছে না, শুধু একটা কালো অবয়বের মতো কাউকে দেখছে যে সেটা একটা মহিলা জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে রয়েছে।
কিছুটা ফাঁকা জায়গা জঙ্গলের, মানে রাস্তা মতো থাকে না, ওরকম জায়গায় দাঁড়িয়ে রয়েছে। তো ছেলেটি তখন দেখে ভাবে, এত রাতের বেলা, তখন প্রায় 11টা 11:30 বাজে, ওই জঙ্গলের মধ্যে কোনো মহিলা গিয়ে দাঁড়াবে কেন? তার মধ্যে বৃষ্টি টিষ্টি হচ্ছে, সাপ খোপেরও তো একটা ভয় থাকতে পারে, গভীর জঙ্গল কিন্তু ওই দিকটা। তো তখন ও আস্তে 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 আরো দু পা এগোয়, দু পা এগিয়ে ও চুপচাপ কিন্তু ওখানেই দাঁড়িয়ে পড়ে। দাঁড়িয়ে ওই মহিলাটির দিকে ও তাকিয়ে রয়েছে। মহিলাটিও কিন্তু যেরম ভাবে দাঁড়িয়ে আছে, ও বুঝতে পারছে যে মহিলাটিও সেই ছেলেটির দিকেই কিন্তু তাকিয়ে রয়েছে। তখন ও ওখান থেকে হিন্দি ভাষী ছেলেটি বলে, কন হে ওয়াঁ পর, কন হে, কন হে? ও তিনবার সাড়া দেয়, তখন কোনো সাড়া শব্দ আসে না। তখনও পর্যন্ত জঙ্গলের মধ্যে সেই কালো পুরো অবয়ব, একটা কালো ছায়া মতো ওই পুকুরের ধারে জঙ্গলে দাঁড়িয়ে থাকে। তখন ও না ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই কথা হয়তো ওই কথাই বলছিল, নাহলে একটা মানুষ ওখানে কেন দাঁড়াবে, কি কারণে দাঁড়িয়েছিল সেটা তো জানা যায়নি। কিন্তু ও তখনও পর্যন্ত ওইখানেই ওই দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকে। একটা সময় সেই মহিলাটি দৌড়ে আসে, হাত দুটো টান টান করে এরম করে যেন কাউকে ধরতে আসছে। যখন দৌড়ে আসে তখন কিন্তু সেই ছেলেটি ওখানে দাঁড়িয়ে থাকা, ও কিন্তু একটা মুহূর্তের জন্য বুঝতে পারেনি যে আমার উপর এক্ষুনি হয়তো অ্যাটাক হবে, এক্ষুনি হয়তো আমার উপরে কিছু একটা হবে, ও কিন্তু বুঝতে পারেনি। যখন ও ছুটে দৌড়ে আসে, যখন ওই সময় সাথে সাথে ছেলেটি ঘুরে সেই বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ির দিকে পালাতে যায়। যখন পালাতে যায় তখন ছেলেটি দেখে যে ওর গায়ের মধ্যে ঝাঁপিয়ে পড়ে, ওর গায়ের মধ্যে ঝাঁপিয়ে পড়ে পেছন দিক থেকে। ও কিন্তু তার মুখ দেখতে পারেনি, কিন্তু নখের আঁচড় দিয়ে ওর গলায়, ওর পায়ে, হাতে যেখানে পেরেছে ওইটুকুনি সময়ের মধ্যে আঁচড় দেয়। ও কিন্তু মাগো বাবা গো বাঁচাইয়ে বাঁচাইয়ে, হেল্প হেল্প, কোন হে ইয়ার পর। তো এরকম করে যখন ও চিৎকার করতে থাকে, তো বিয়ে বাড়িতে থাকা ওখানে অনেক লোকই এদিক ওদিক ছিল, যারা আওয়াজ শুনে সবাই ছুটে আসে। এসে দেখে ছেলেটি রক্তে রক্তাক্ত হয়ে গেছে। ছেলেটির ঘাড়, গলা, কান, কানের পেছনে, ঘাড়ের মধ্যে চারিদিকে ছেলেটির আঁচড়, নখের আঁচড়। তখন ছেলেটি জিজ্ঞেস করে, মানে ছেলেটিকে সবাই জিজ্ঞেস করে যে তোমার সাথে কি হয়েছে, তুমি এখানে কেন এসেছিলে, কি ব্যাপার? ছেলেটি তখন ওই মুহূর্তে কোনো কথা কিন্তু বলতে পারেনি। ও না বলতে পেরে ও কিন্তু জ্ঞান হারায়। ওকে নিয়ে তখন সাথে সাথে হসপিটালে যাওয়া হয়। একটা বিয়ে বাড়িতে এরকম একটা অদ্ভুত একটা না মানে কি বলবো, মানে সবার চোখে মুখে ভয় একটা কাণ্ড ঘটে যায়।
সাথে সাথে ছেলেটিকে নিয়ে যখন হসপিটালে যাওয়া হয়, যেরকম করে হোক বিয়ের তখন যে রিচুয়ালগুলো থাকে সব কিছু রিচুয়ালগুলো হয়ে যায়। তারপর ছেলেটিকে পরের দিন সকালবেলা অনেকেই বিয়ে বাড়িতে যারা অ্যাটেন্ড করেছিল, পাশাপাশি একটা বার্থডে পার্টিও চলছিল ওখানে, তো জন্মদিনের পার্টি, মোটামুটি সবাই কেউ কাউকে না চিনলেও ওইখানে এরকম হয়, তো সবাই মোটামুটি দেখা করতে যায়। যেই খবরটা নিজস্বভাবে যে যেরকম ভাবে পারছে সেটা কিন্তু নিউজ চ্যানেলেও খবরটা এসছে, তোমাদের বলে দিলাম আমি। আর খুবই পপুলার একটা নিউজ চ্যানেল, যেখানে মিলিয়ন মিলিয়ন ভিউজ, সেরকমই একটা চ্যানেলে দিয়েছে। আর আমাকে অভিষেক বলে যে দিদিভাই ওই বিয়ে বাড়িতে, মানে ওই বাড়ি যেই বাড়িটার মধ্যে একটা বার্থডে পার্টিও চলছিল, বিয়ের পার্টিও চলছিল, সেখানে বিয়ের রিসেপশন পার্টি, সেখানে এই ঘটনাটা ঘটে। ভাবতে পারছো, বিয়ে বাড়িতে গিয়েও যদি এরকম ভূতের আঁচড় খেতে হয়, আমার মনে হয় ঘরে থাকাটাও সেফ না, তাহলে আমরা থাকবো কোথায় বলো? এবার দর্শক বন্ধুরা, তোমাদেরকে তার সাথে আজকে যে ঘটনাটা আমাকে অভিষেক এতটাই বলেছে, ঘটনাটা যতটা ঘটেছে অ্যাকচুয়ালি ওরাও ডিটেলসে জানে না, তবে পরে যেটা জানা গেছে যে অনেকেই নাকি বলেছে যে ওই জঙ্গলে নাকি বহু বছর আগে কোনো একটি মেয়ের দেহ পাওয়া গেছিল, যাকে শনাক্ত করা যায়নি মেয়েটি কে। অনেকেই বলে হয়তো ওই মেয়েটির আত্মা হয়তো হতে পারে, এটা মানুষের মুখের কথা। এবার তোমাদেরকে যেটা আমি দেখাবো সেটা তোমরা দেখলে না জাস্ট অবাক হয়ে যাবে। আমি দেখেও অবাক হয়ে গেছিলাম। কি জানো, আমাদের এক দিদিভাই, তার বাড়ির একটি ঘটনা। দিদিভাই আমাদের ডেলি কমেন্ট করেন, ডেলি। দিদিভাইয়ের নামটি আমি এখানে বলবো না, কারণ দিদিভাইয়ের কাছ থেকে আমার অনুমতি নেওয়া হয়নি নামটি বলার জন্য। কিন্তু দিদিভাইয়ের কাছ দিয়ে আমি যে ফুটেজটা শেয়ার করে সেটা যে আমি দেখাবো তার অনুমতি কিন্তু আমি নিয়েছি। আমাদের সেই দিদিভাই প্রত্যেকদিন প্রত্যেকটা চ্যানেলে আমাদের বেঙ্গলি ব্লগার সোনা, ভূত সত্যি, এমনকি আমাদের সোনা কথা, তিন তিনটে চ্যানেল কিন্তু দিদিভাই ভিজিট করেন, দেখেন, কমেন্ট করেন। আর দিদিভাই আমাকে পরি, বেবি ডল বলেন। আশা করি তোমরা অনেকেই বুঝতে পারবে আমি কোন দিদিভাইয়ের কথা বলছি, আমি নামটা বললাম না। দিদিভাইয়ের বাড়িতে কিছুদিন ধরে অদ্ভুত অদ্ভুত কিছু ঘটনা ঘটছে। আমি যেটা দেখেছি কালকে দিদিভাইয়ের বাড়িতে আসন্ন সময় যে সময় আসছে, খুব খারাপ একটা পরিস্থিতির মধ্যে একটা জিনিস ওখানে জমাট হচ্ছে, খুবই খারাপ জিনিস। দিদিভাইয়ের সাথে আমার কথা হয়েছে কালকে আজকে। তো এবার প্রশ্ন হচ্ছে, দিদিভাই আমাকে বলে, বনু আমি অ্যাকচুয়ালিও দিদিভাই দক্ষিণেশ্বরে থাকেন। দিদিভাই বলেন যে প্রত্যেকদিন সকালবেলা আমি ব্রাশ করি যখন, দিদিভাই এটা তো ফ্ল্যাটে থাকেন, বলছে আমি বাইরেটা বেরিয়ে মানে ফ্ল্যাটের একটা সাইডে দিদিভাইদের একটা জায়গা আছে যেখানে জামা কাপড় টাপড় দিদিভাইরা ব্যালকনি ঠিক না, ওখানে মানে কলের সেই ফ্ল্যাটের কলের অনেক জলের সিস্টেম মেশিন ওখানে বসানো আছে ওই ধারটায়। ওখানে দিদিভাই দাঁড়িয়ে সকালবেলা ব্রাশ করেন এভরিডে মর্নিংয়ে। দিদিভাই বলছেন, বোন আমি দেখছি আমাদের যে ফ্ল্যাটটা রয়েছে, ফ্ল্যাটের যে একদম পাঁচিল তোলা বাইরের দিকটায় একটা পুকুর আছে, পুকুরের পাশে জঙ্গল, আমি তোমাদের ফুটেজও দেখাবো। সেই জঙ্গলে আমি যখনই ওখানে ব্রাশ করি আমি দেখি ওখানে একটা গাছ আছে, সেই গাছটায় পাতা সহকারে ডাল, গাছটা কিন্তু অনেকটা বড় তোমরা দেখবে, কিন্তু কিছুটা ডাল আর কিছুটা গাছের পাতা অনবরত, কোনো হাওয়া নেই, বাতাস নেই, পুরো জঙ্গলে জঙ্গল, একটাও কিন্তু পাতা নড়ে না, কিন্তু ওই গাছের ডালটা এইরকম ভাবে নড়ে, মনে হয় না যেটা হাওয়ায় দুলছে, মনে হয় কেউ যেন ধরে ওটাকে নাড়াচ্ছে, ধরে নাড়াচ্ছে আর ওই এরম এরম করে ডালটা নড়ছে। আমি তোমাদের ফুটেজটা দেখাবো একটু পরে, তোমরা দেখবে। দিদিভাই বলেন, আমাকে দিদিভাই অ্যাকচুয়ালি অনেক দিন ধরেই হোয়াটসঅ্যাপে মেসেজ করে, আমি সময় পাই না। দিদিভাই মানে আমাকে বলে যে বনু একটু তুমি আমার সাথে কথা বলো, তোমরা জানো আমি কতটা ব্যস্ত, আমি সময় পাই না, কালকেও সারাদিন ব্যস্ত ছিলাম, যার কারণে মানে আমি তোমাদের ঘটনাও দিতে পারিনি, এডিটিংও করতে পারিনি। আজকে যাবে আমাদের রাতের ঘটনা 1 ঘন্টার এপিসোড। তো সেখানে গিয়ে দিদিভাই আমাকে অনেক বলার চেষ্টা করে, সাথে অনেক কিছুই হয়, আমি পরে পরে তোমাদের বলবো সবই। আচ্ছা, এবার দিদিভাইয়ের যে কথাটা, দিদিভাই বলেন যেদিনকে আমি ফটো তুলি একটা ভিডিও করে আমাকে পাঠাবে বলে, কেননা আমি তোমাদের সবাইকে বলি আমাকে ফটো দাও বা কিছু হলে তোমাদের বাড়ির ভিডিও দাও, সেখানে দিদিভাই ভিডিও করে রাখে, করে রেখে দিদিভাই তার হাজবেন্ডকে দেখায়, মানে দাদাভাইকে দেখানোর পর থেকে ওই যে মানে আওয়াজ, এই সরি ওই যে গাছের ডালটা নড়া, সেটা বন্ধ হয়ে যায়, আর নড়ে না। আর দিদিভাই বলে আমার এত ভয় লাগে, আমি দিদিভাইকে বলেছি তুমি ওদিকে গঙ্গার জল ছিটাবে, দক্ষিণেশ্বর থেকে গঙ্গার জল তুলে তোমার তো ফ্ল্যাট সামনেই, গঙ্গার জল ছেটাও।
দেখো চলে যাবে। দিদিভাই বলছে আমার খুব ভয় লাগছে, মানে স্বাভাবিক ভয় লাগার। আর গাছটা হচ্ছে ডুমুর গাছ, আর তোমরা সবাই জানো ডুমুর গাছে কিন্তু খারাপ জিনিস থাকে, আত্মার বাস হয়। আর গাছটাও দেখো ডুমুর গাছ। দিদিভাইয়ের সাথে আজ থেকে প্রায় 7-8 মাস আগে ঘটনাটা ঘটে। দিদিভাই বলেন, বোন একদিন তোমার দাদাভাই আসলো, তোমার দাদাভাইয়ের সাথে একটা পায়রা সাথে সাথে ঘর দিয়ে ঢুকে যায়। কোনোদিন এরকম শুনেছো যে পায়রা নিজে থেকে এসে ঘরে ঢুকে যায়? তো সাদা ধবধবে একটা পায়রা দাদাভাইয়ের সাথে আসে পায়রাটা। দাদাভাই যখন বেল বাজায় তখন ডোরবেল শুনে দিদিভাই দোরটা খোলেন, দাদাভাই ঢোকেন, তো পায়রাটাও ঝটপট ঝটপট করে পাশ থেকে ঢুকে যায়। তখন দিদিভাই বলছে কি এই পাখিটা কোথা থেকে এলো পায়রাটা? তখন দাদাভাই বলছে মনে হয় ও অসুস্থ হবে, কোথাও ছিল হয়তো আমাকে আসতে দেখে ঢুকে গেছে। তো পায়রাটাকে দিদিভাই আর দাদাভাই খুব যত্ন সহকারে ওর গলার কাছটা ডানার কাছটা একটু ঘা ঘা মতো হয়েছিল, তো সুন্দর করে তাকে ওষুধ ফষুধ দিয়ে সারিয়ে তোলে। তোলার পর তাকে যথারীতি বাড়িতে কিন্তু যত্ন সহকারে তাকে রেখে দেয়। তাকে রেখে তাকে খাওয়ানো, তাকে ঘরের মধ্যে রেখে মানে খাঁচা কিনে এনে দেওয়া। দিনের দিন দিদিভাই বলেছে দাদাভাইকে, দাদাভাই খাঁচা এনে দিয়েছে। এত সুন্দর করে তাকে লালন পালন করে ওখানে। কিন্তু সেই পায়রাটাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করে, ব্ল্যাক ম্যাজিক করে তাকে মানে একটা সরু রডের সাহায্যে জানলার পাশে ছিল, মানে তার বুকের মধ্যে রডটা গিঁথে দেয়। গিঁথে দেওয়ার পর মানে সে জখম হয়। জখম হওয়াতে তারা দিদিভাইরা বুঝতে পারেনি অ্যাকচুয়ালি ওর কি হয়েছে। তো খাঁচার মধ্যে ছিল। দিদিভাই সকালবেলা প্রত্যেক দিন উঠে দেখতে গেছে। যখন দেখতে যায় তখন দেখে পায়রাটা মরে খাঁচার মধ্যে মুখ থুবড়ে পড়ে আছে, চোখগুলো যেন জল জল করে তাকিয়ে রয়েছে, চোখ দিয়ে প্রাণ গেছে পায়রাটার। আমি বুঝি না মানুষ কতটা নিচ হতে পারে, কতটা খারাপ হতে পারে। যেটা আমি কালকেও দেখলাম দিদিভাইয়ের কথা মতো শুনে যে সত্যি সত্যি মানে ব্ল্যাক ম্যাজিক করে পায়রাটাকে মারা হয়েছে। আর ব্ল্যাক ম্যাজিকটা যে করা হয়েছে সেইটা পায়রাটাকে শুধু মেরে ফেলার জন্য না, দিদিভাইদের বাড়িতে এর আগে খুব খারাপ অবস্থা ছিল। এর আগে আমি তোমাদের অনেকবার বলেছি, দিদিভাইয়ের সেই সংসারটা বলতে পারো মানে এতটাই খারাপ ছিল, সেখান থেকে পুরো ওভারকাম করে তাদের সংসারটা সুখের করে দিয়েছিলাম, একটা সুন্দর ফুলের বাগান। সেই পায়রাটাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করে বুকের মধ্যে মানে পিন গিঁথে মারার পর দিদিভাইদের বাড়িতে আজকে খুব খারাপ অবস্থা।
দিদিভাইয়ের হাজবেন্ড মানে দাদাভাইয়ের হার্টের পেশেন্ট উনি, ওনার শরীরের অবস্থা খুব খারাপ, গতকাল রাতেও খুব খারাপ পরিস্থিতি হয়। আর মানে দিদিভাইয়ের একটিমাত্র সন্তান, সেই সন্তানেরও মানে বিহেভিয়ার চেঞ্জ হয়ে গেছে, মানে মা বাবা মারা গেলেও সেই সন্তানের কিছু যায় আসে না। কিন্তু ছেলেটি খারাপ না, ছেলেটি ভালো ছেলে, ছেলেটি ভালো ছিল, কিন্তু এগুলো কাজ করা হয়েছে। তার থেকেও বড় কথা, আমি মুখে যেটা বলি সেই কথাটা কিন্তু হয়। দিদিভাইদের বাড়িতে আগত বেশি দিন না, 1.5 থেকে 2 মাসের মধ্যে একটা মারাত্মক বিপদ আছে, মানে এতটাই খারাপ, মানে হয়তো কেউ এরকমই ফাড়া চলে যাবে। হ্যাঁ, যেটা বলছি বাস্তব বলছি। এবার আমি আছি, যতটা পারবো আমি সেই কাজটা করব। দিদিভাইয়ের সাথে কথা হয়েছে, কিন্তু তোমাদের আজকে ঘটনার মধ্যে আমি অনেক কিছুই জানিয়েছি। আরও একটা জিনিস আমি তোমাদেরকে ঘটনার মধ্যে আজকে তুলে দিচ্ছি, তোমরা দেখো। একটা বোন, আমি নাম বলবো না, বিগত কদিন ধরে আমার সাথে যোগাযোগ করে তাদের বাড়িতে একটা প্রবলেম নিয়ে। তারপরে সে জানায় যে ঠিক আছে, বাবাকে মাকে বলে আমি জানাবো। আচ্ছা, তারপর সে আমাকে বলে তার বয়ফ্রেন্ডের কথা, যে দিদিভাই আমার বয়ফ্রেন্ডকে তুমি একটু দেখে বলো না। দেখো আমি এত ব্যস্ততার মধ্যেও মানুষের কিন্তু এই কাজগুলো আমি করি। আমাকে এমনি বলে একটু দেখে দাও, এক একটা তিনজন চারজনের প্রতিকারের জন্য বলে, হ্যাঁ মানে তুমি দেখে আগে ভবিষ্যৎ বলো কি হবে, আমি বলি। কিন্তু তারাও রিলেট করে, তাদেরকে বলতে দিই না। আমি বলি, আমি বলছি আপনারা বলুন যে আপনাদের সাথে হচ্ছে কিনা। তো সেখানে দাঁড়িয়ে এই একটি বোনের কথা বলছি। তো বোনটি আমাকে তার বয়ফ্রেন্ডের ফটো আমি চাই, সে যখন আমায় বলে বলতে, বয়ফ্রেন্ডের ফটো দেখে আমি বললাম যে না, তোমাদের ব্রেকআপ হয়ে যাবে 2026-এর মাঝামাঝিতে, মানে এই ফেব্রুয়ারি মার্চের দিকে ব্রেকআপ হয়ে যাবে। তো শুনে একটু অ্যাপসেট তো হয়, এটা স্বাভাবিক, সবাই হবে, ভালোবাসার মানুষটার সাথে একসাথে থাকতে পারবো না সেটা জেনে কষ্ট সবার হয়। তো তখন বোনটি বলল যে দিদিভাই ঠিক আছে দিদিভাই, তুমি আমাকে বললে আমি সেরকম ভাবে ওর সাথে মেলামেশা করব, ঠিক আছে। দুদিন পর বোনটি আমাকে সকালবেলা মেসেজ করে, দুদিন আগের কথা বলছি, আজ থেকে দুদিন আগের, আমাকে মেসেজ করে বললো দিদিভাই আমার চাকরিটা, এক জায়গায় চাকরি করে বোন, হয়তো ও খবর আজকে নিউজটা শুনছে, মানে আমি যে ঘটনাটা দিচ্ছি ওর নিউজটা বলছি সেটা অবশ্যই ও শুনছে। তা ও তখন আমাকে বললো দিদিভাই আমি কাজের দিকটা একটু দেখো না, একটু গন্ডগোল মতো চলছে, এর আগেও এরকম হয়েছে, একটা জায়গায় কাজ করতে গেলে তো সবার সাথে যে একভাবে সহমত হব বা সবাই মানে আমার মতামতে চলবে এটা তো না, হতেই পারে। কাজের ওখানটা আমার ঠিক ভালো যাচ্ছে না দিদিভাই, তুমি একটু দেখে বলো না আমার চাকরিটা ঠিকঠাক থাকবে তো। তো ওকে আমি বললাম, আমি তোমাদের এখানে দিয়ে দেবো মেসেজটা, দেখবে, পড়ে নেবে তোমরা, স্টপ করে পড়বে মেসেজটা জুম করে।
তো তখন ও আমাকে বলতে আমি দেখে ওকে বললাম না তোমার চাকরিটা চলে যাবে। ও আমাকে রিটার্নে বললো কি জানো, দিদিভাই তুমি সব কিছু এরকম নেগেটিভ কেন বলছো, আমার ভালো লাগছে না, আমি তোমাকে আর আমার কোনো কিছু শেয়ার করব না, তোমাকে আমি কিছু বলবো না, আমার ভয় লাগে। তখন আমি বললাম যা বাবা, আমি যেটা দেখছি আমি তো তোমাদের সেটা বলছি সত্যিটা। আমি যদি দেখি যে তোমার কালকে ফাড়া আছে, একটা অ্যাক্সিডেন্ট হবে, হসপিটালাইজড হবে, আমি তোমাকে বলবো না না তোমার কিচ্ছু হবে না, তাহলে তো মিথ্যা কথা বলার। আমি যেটা দেখবো সেটা বলবো তো। তা আমি সেটাই বলেছি। ও আমাকে এই কথা বলতে আমি ওকে বললাম, আমি ভয়েসে বলেছি শুনতে পারবে না। আমি তখন ওকে বললাম যে দেখো বোন, আমি আচ্ছা তোমরা ভয়েসটা শোনো, আমি ভয়েসটাই তোমাদের দিয়ে দিচ্ছি, ঠিক আছে, তোমরা ভয়েসটাই শোনো, দাঁড়াও খুঁজে নিলাম, ডিপিটা চেঞ্জ করেছে ওর জন্য আমি খুঁজে পাচ্ছিলাম না। আমার ভয়েসটা তোমরা শোনো, দাঁড়াও আমি কি বলেছিলাম ওকে।
সকাল পর তোমার হয়তো মনে হচ্ছে নেগেটিভ কথা বলছি, কিন্তু তোমার জীবনে যেটা ঘটবে সেটাই বলছি। এরকম অনেকেই আছে, অনেকেই এরকম কথা বিশ্বাস করে না, তারপর যখন বাস্তবে ঘটে যায় তখন ছুটে আসে কাঁদতে কাঁদতে, দিদি বাঁচাও। তো তোমাকে আমি যেটা বলেছি তুমি সময় আসলে শুধু মিলিয়ে তারপর আমাকে একটু জানিয়ে যেও, ঠিক আছে? ভালো থেকো। সকাল পর তোমার।
তা তোমরা শুনতেই পারলে আমি ওকে খারাপ কিছু বলিনি, যে তোমার সাথে আমি যেটা বলেছি সেটা যখন হবে তখন তুমি বলবে। একদিনের কথা, দুদিন আগে কথা হয়েছে, ও আমাকে বলেছে, সেই দিনকেই আমি ওকে এটা উত্তরটা দিয়েছি ভয়েসে, আমার অত সময় হয় না টাইপিং করার, ভয়েসে দিয়েছি। তারপরেই ও আমাকে লিখেছে কি, দিদি ভাই আমার ভুল হয়ে গেছে, দিদি ভাই আমার তোমার কথাতে কষ্ট হয়েছিল তাই আমি করেছিলাম মেসেজটা, আমাকে মানে ট্রিক্স করে কাজ থেকে বার করে দিল, তুমি একটু বলো আমি আর কাজ পাবো কি না। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে তোমাদের ঘটনার সাথে আমি আজকে অনেক কিছু প্রুফ দেখালাম, অনেক কিছু জিনিস বোঝালাম যে মানুষ দেখো কেরম হয়। আমি মানুষের জন্য ভালো করছি, মানুষ আমাকে জিজ্ঞেস করছে, কিন্তু তারা কখনো তাদের সত্যিটা শুনতে চায় না। তারা ভাবে যে আমি একজন ঠকবাজ, আমি তাদেরকে মিথ্যে কথা বানিয়ে বানিয়ে বলবো, ভালো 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 ভালো, তারা সেইটা শুনবে। আমার কাছে আসলে পারে সত্যিটা শুনতে হবে। যাদের সত্যিটা শোনার ক্ষমতা আছে, বুকে জোর আছে, তারা আমার সাথে যোগাযোগ করবে। কারণ ভুলটা ভুল, ঠিকটা ঠিক। আগামী দিনে যেটা হবে আমি সেটাই বলবো। তাতে যদি মনে হয় যে না শোনার ক্ষমতা নেই, তাহলে আমাকে কমসে কম তোমরা হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ করবে না, ঠিক আছে? তো চলো এবার তোমাদেরকে আমি অবশ্যই কমেন্টগুলো পড়ি।
দেখি তোমরা গত সপ্তাহে কে কে আমাকে সুন্দর সুন্দর মেসেজ করেছো। চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি পড়ে নিচ্ছি, বুঝেছো তো? আমার এদিকে স্পেস দেখাচ্ছে ফুল হয়ে গেছে। আচ্ছা, স্বপন রাউত, অ্যাঞ্জেলিনা সোরেন, আব্দুল হক ভাই, মিম, প্রদীপ দাস, তারপরে হচ্ছে কৌশিকী ঘোষ। আচ্ছা, তারপরে কোয়েল মন্ডল আমাকে একটা কিছু কমেন্ট করেছে, যেটা বলেছে ও কৃষ্ণনগর গ্রাম, এটা আপনাকে কে বলেছে? আচ্ছা, ছোট্ট একটা সিটি, ওকে। আচ্ছা, থাম্বনেল দেখে অবাক লাগছে যে কলকাতা একমাত্র সিটি। কলকাতা সিটি না হলেও কলকাতাকে কেউ গ্রাম তো বলে না। আর ঘটনার মধ্যে বলা হয়েছে কৃষ্ণনগর, কৃষ্ণনগর একমাত্র যে শহর, এটাও কিন্তু ভুল। কৃষ্ণনগর কিন্তু শহর না। আর এখানে ঘটনায় বলা হয়েছিল কৃষ্ণনগরে একটা ভেতরে গ্রাম। কৃষ্ণনগর ভিতরে কি গ্রাম নেই? অবশ্যই আছে। ওখান থেকে আমার অনেক বোন ভাই আছে যারা ঘটনা শোনে। যদি কৃষ্ণনগর থেকে কেউ থেকে থাকো অবশ্যই কমেন্ট করবে, কৃষ্ণনগরের ভিতরে কোনো গ্রাম নেই। তো চলো এবার নেক্সট দেখি। সেম আর একজনও কমেন্ট করেছে, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান এগুলো গ্রাম, পশ্চিমবঙ্গেতে মনে হয় একমাত্র কলকাতাই শহর। দেখো ভাই, তোমাকে আমি একটা কথা বলছি। প্রথমত হচ্ছে যে ঘটনাটা বলেছে সে বলেছেই যে কৃষ্ণনগরে একটি ভেতরে গ্রামে আমাদের বাড়ি ছিল, সেখানে আমি জানি না। আচ্ছা, তোমাদের ওখানে হাট অবশ্যই বসে, ঠিক আছে, হাট বসে, আমরা জানি হাট যেখানে বসে সেখানটা গ্রামই বলে। আর তোমরা কখনো দেখবে বলতে পারবে না যে কলকাতার ভিতরে একটা গ্রামে ঘটেছে। কোনোদিন কোনো জায়গায় কি শুনেছো কলকাতার ভেতরে একটা গ্রামে এই ঘটনাটা ঘটেছে? কলকাতার ভিতরে কিন্তু আমরা প্রায়, শুধু আমার চ্যানেলে বলে না, প্রায় দেখবে এরকম আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার অনেকেই বলে যে আমার বাড়ি কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাটে আমি গ্রামে থাকি। এবার আমাদের কি দোষ? তোমরাই পাঠাচ্ছ, তোমরা গ্রামে থাকো না তোমরা শহরে থাকো, তোমরাই জানো, ঠিক আছে। যাই হোক, তর্ক বিতর্ক করে লাভ নেই। গ্রামের মানুষটা শহরের মানুষের থেকে অনেক ভালো হয়, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। তো চলো, সন্ধ্যা মণ্ডল দিদিভাই তারপরে কমেন্ট করেছো, শ্রীঙ্কা বণিক, তারপরে সন্ধ্যা মণ্ডল, তারপরে হচ্ছে শ্বেতা সাউ, তারপর কমেন্ট করেছো টুকু সাবারবাল, তারপর কমেন্ট করেছো মিম, তারপর কমেন্ট করেছো সৌমেন ঘোষ, আচ্ছা, তারপরে কমেন্ট করেছো সোনু দিগান্ত। আচ্ছা, তারপরে লিপিকা বেরা, তারপর কমেন্ট করেছো পিঙ্কি দেবনাথ, তারপরে শ্বেতা সাউ, তারপর কমেন্ট করেছো শিখা বণিক, তারপরে পার্থ দাস কমেন্ট করেছো, মামনি মনোরমা, সরি মনোরমা মুখার্জি কমেন্ট করেছো, তারপরে রূপা দে, তারপর কমেন্ট করেছো পার্থ দাস, আবারও রূপা দে, কিউট দিশা ব্লগস থেকে বোন কমেন্ট করেছো, জবা দেবী কমেন্ট করেছো। আচ্ছা, তারপর জবা দেবীর কমেন্ট আমি পড়ি, কারণ বারবার জবা দেবী আমাদেরকে বলেন যে আমার কমেন্টগুলো কেন পড়ো না। হ্যালো সোনা দিদি ভাই, ঘটনা দুটো খুব ভালো লেগেছে। ডানকুনি থেকে জবা চক্রবর্তী বলছি। তাল গাছ এইসব ভূত ভূত প্রেত এই সবই থাকে তাল গাছে। একদম তাল গাছে খারাপ জিনিস থাকে, এটা আমরা গল্প কথাতেও পড়েছি, এটা পার্সোনাল আমরা বড় গুরুজনদের মুখ থেকেও শুনেছি। তারপরে হচ্ছে স্বপ্না বাজাল দিদিভাই, তারপর পার্থ দাস, তারপরে ভারতী দত্ত দিদিভাই, সন্ধ্যা মণ্ডল, লিপিকা বেড়া দিদিভাই, জলি হাজরা, রিমলি বিশ্বাস, মৌসুমী অধিকারী, সোমা কুণ্ডু, তারপর সোমা দাস পরিবার থেকে, তারপর প্যান্থার গেমিং ওয়াইটি, তারপর আবারও আমাদের আব্দুল হক ভাই কমেন্ট করেছে, তারপরে রুচিরা হালদার, পিন্টু ঘোষ, তারপরে সাধন জানা, তারপর কমেন্ট করেছে সন্ধ্যা মণ্ডল, তারপরে আমাদের মণিদীপা ব্যানার্জি আবারও কমেন্ট করেছে, সুজাতা দাস, পার্থ আজকেও সেরার সেরা কমেন্ট করেছে, বহুবার কমেন্ট করেছে পার্থ। তারপরে হচ্ছে ফুলেশ্বরী চক্রবর্তী, কিষাণু মান্না, সারদা সাউ, তারপরে রিঙ্কু নিয়োগী, তারপরে কমেন্ট করেছো একদম শেষে ববিতা। তো চলো সবার আমি কমেন্টের নামগুলো পড়ে দিলাম। আজকে ঘটনার সাথে অনেক কিছু শেয়ার করলাম, তোমরা জানতে পারলে। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিও। এখনের মতো টাটা, দেখা হবে রাতে। রাতে কিন্তু বেঙ্গলি ব্লগার সোনা কেউ কিন্তু ঘটনা মিস করবে না। চলো টাটা।